জীবনের আমাদের এই ছেলেদের কিছু গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে এই আমাদের জীবনে, এই পুরুষের জীবনে অনেক রকম দুঃখ কষ্ট আসবে, অনেক রকম সংগ্রাম আসবে, কিন্তু আমাদের সেগুলো অতিক্রম করতে হবে। এটা আসবে, আমাদের দুঃখ কষ্ট এরকম সবসময় আমাদের আসবে, কিন্তু আমাদের ওগুলোকে নিজেদের কন্ট্রোল করতে হবে, ভেঙে পড়লে চলবে না। আজকে দেখো যে মানে কোনো কাজ পাওয়া যাচ্ছে না, কোনো ইনকামের ব্যবস্থা নেই, কিভাবে সংসার চালাবো, কিভাবে কি করব, কিভাবে মানে কেনাকাটা করব, মানে কিচ্ছু কোনো ব্যবস্থা আমাদের নেই, আমরা কিন্তু ভেঙে পড়ে যাই। না, এটা হলে হবে না। নিজেকে খুব খারাপ মনে হচ্ছে যে আমি কিচ্ছু করতে পারতেছি না, আমি খুব গরিব, আমি কি করব, মানে টেনশনের আর শেষ নেই। এরকম করে ভেঙে পড়লে হবে না। আপনি সাধারণভাবে দেখবেন যে কারো চলতে ফিরতে দেখবেন রাস্তাঘাটে যে কারো হয়তো হাত নেই, কারো হয়তো পা নেই, তবুও তারা কিন্তু খুশিতে আছে। কারো যে মনে করো হাত নেই, সে হাতে নিয়ে সে কোনোদিন সেটা চিন্তাও করে নাই যে তার হাতটা নেই, তার জন্য যে তার দুঃখ হচ্ছে, সেই দুঃখটা তার অনুভব হচ্ছে না। তার কারণ সে পৃথিবীতে এই যে জন্ম থেকে শুরু করে তারপরে এই যে একটা আমাদের চক্র শুরু হয়ে গেছে, এই চক্র ঘুরতে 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 আমাদের জীবন যখন শেষ হয়ে যাবে, আমরা তখন আবার চলে যাব। এটাই বাস্তব। তাই আমরা যদি বেশি দুঃখ কষ্ট চিন্তা যদি এগুলো নিয়ে বসে থাকি, তাহলে কিন্তু কোনোদিনও আমরা উন্নতি করতে পারবো না। আমাদেরকে হতে হবে সত্যবাদী। আমাদের এই নেগেটিভ চিন্তাগুলো আমাদের ছেড়ে দিতে হবে যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, আমি কোনো জায়গায় সফল হতে পারতেছি না। কারো পা নেই, দেখবেন যে রাস্তায় মানে গড়িয়ে গড়িয়ে চলতেছে, তবুও তার সেটা নিয়ে কোনো রবের কাছে তার কোনো মানে অভিযোগ নেই যে তার যে পাগুলো নেই তার জন্য কোনো অভিযোগ নেই। সে যেরকম করে চলছে তাতেই সে খুশি আছে। তাহলে তার যদি পা না থাকে, কারো যদি হাত না থাকে, সেও যদি এরকম সুখে জীবনযাপন করতেছে, কোনো অভিযোগ নেই, তাহলে আমাদের তো রব সব কিছু দিয়েছে, তাহলে আমরা কিসের জন্য দুঃখিত হব? দুঃখিত হওয়ার কোনো কথাই নেই। হ্যাঁ, দুঃখ আসবে, জীবনে অনেক দুঃখ আসবে, অনেক বড় বড় সংগ্রামের আমাদের চোখের সামনে আসবে, কিন্তু সেগুলো আমাদের অতিক্রম করতে হবে। আমরা ছোটতে যখন বাচ্চা ছিলাম তখন আমরা খেলাধুলা করে আমরা দিনটাকে পার করে দিয়েছি, দিনগুলোকে শেষ করে দিয়েছি, আমাদের কোনো কিচ্ছু আসে যায় না। কিন্তু এখন আমরা সেই যদি খেলা নিয়ে ব্যস্ত থাকি তাহলে কিন্তু হবে না। আমাদের এখন কিছু করতে হবে, কিছু করার চেষ্টা করতে হবে। আর যদি আমরা ওইভাবে দুঃখ কষ্ট নিয়ে এইভাবে যদি আমরা ভেঙে পড়ি তাহলে তার হবে না। তার জন্য এই জীবনে চলার ক্ষেত্রে দুঃখ কষ্ট নয়, সবসময় হাসি মুখে রবের কাছে সবসময় আলহামদুলিল্লাহ, সবসময় মানে শুকরিয়া আদায় করে জীবনযাপন করুন। জীবনযাপন করলে অনেক রকম দুঃখ কষ্ট আসবেই, দুঃখ কষ্ট কিন্তু স্থায়ী নয়, সুখ আসবেই, অবশ্যই সুখ আসবেই।
কিন্তু আমাদের একটা মাথায় রাখতে হবে, আমাদের হতে হবে একদম সত্যবাদী। সমস্ত দিক দিয়ে আমাদের সত্যবাদী হতেই হবে। মিথ্যাকে আমাদের একদম ছেড়ে দিতে হবে। এই মিথ্যা দিয়ে কিন্তু জীবন পরিচালনা করা, সেটা মানে প্রথম অবস্থায় সুখের হলেও পরে কিন্তু দুঃখ হবেই হবে। তাই সত্যবাদীটা আমাদের এক নম্বর, সত্যবাদী আমাদের হতেই হবে। আজকে দেখো, এই পৃথিবীতে আমাদের জন্ম মানেই মৃত্যু। জন্ম হয়েছে মানে আমাদের প্রত্যেকটা জীবের মৃত্যু হবেই, এটা অবশ্যই মৃত্যু হবে, আজ অথবা কাল। আজকে আপনি দেখতেছেন যে কোনো বাড়িতে কোনো একটা মানুষ মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে যাওয়ার পরে তাকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর ওই বাড়ি থেকে আপনি সবাই আপনা আপনি বাড়ি চলে যাচ্ছে, তাদেরকে সান্ত্বনা দিচ্ছে, সান্ত্বনা দিয়ে চলে যাচ্ছে। কিন্তু ওই মৃত ব্যক্তিটা যেই বাড়িতে মৃত্যু হয়েছে, সেই বাড়িতে তারা কতটা দুঃখ কষ্টের মধ্যে থাকে। তো সেরকম শুধু যে তার জীবনেই যে এরকম হয়েছে, তাদের জীবনে যে এরকম হয়েছে, সেটা কিন্তু না, আমাদের প্রত্যেকের জীবনেই এই দিনটা আসবে। আমাদের প্রত্যেকের জীবনেই এই দিনটা আসবে যে আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি সবাই একে একে পর হয়ে চলে যাবে, সবাই মৃত্যুবরণ করবে, আমরাও একদিন চলে যাব। তো এই যে এই এতটুক জীবন, এই এতটুক জীবন সংগ্রামের মধ্যে আমাদের এগুলো কন্ট্রোল করে চলতে হবে, আমাদের বুকে সাহস জাগাতে হবে। আর আমরা যদি যে কোনো একটা দুঃখ কষ্ট নিয়ে আমরা ভেঙে পড়ি, তাহলে কিন্তু কোনোদিন আমরা এগোতে পারবো না। নেগেটিভ চিন্তাগুলি আমাদের ছেড়ে দিতে হবে। অনেকেই আছে যে কোনো দুঃখ কষ্টের মধ্যে পড়লে বিভিন্ন রকম খারাপ জিনিস তারা অবলম্বন করে। এইসব খারাপ জিনিস থেকে আমরা দূরে থাকব। যাক, সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন।